আপনার বাড়ির খাটের তলা ঠিক কেমন অবস্থায় আছে একবার মনে করে দেখুন তো। আপনার বাড়ির খাটের তলাতে আপনি কি নানান রকমের জিনিস রেখেছেন? জানেন ঠিক কত বড় বিপদ ডেকে আনছেন নিজের? ভুলেও খাটের তলায় এইসব জিনিস রাখবেন না, সংসারে আসতে পারে দুর্ভোগ। আজকের ভিডিওতে জানিয়ে দিই বিস্তারিত। আপনি কি জানেন বিছানার তলায় কি কি জিনিস রাখা উচিত আর কি কি রাখা উচিত নয়? আমরা বিছানার তলাকে অনেকভাবেই ব্যবহার করি। জেনে নিন কি কি জিনিস একেবারেই রাখবেন না, রাখলেই হতে পারে মহা বিপদ। আমরা অনেকেই বাস্তু মেনে চলি, আবার অনেকেই বাস্তুকে কুসংস্কার মনে করি। জানেন, বাস্তু কোনো কুসংস্কার নয়, বাস্তু আসলে হলো বিজ্ঞান। আপনি যদি বাস্তু মেনে চলেন তাহলে আপনার জীবনের অনেক সমস্যাকে আপনি নিমেষে দূর করতে পারবেন। আপনি জানেন বিছানার তলায় কি কি জিনিস রাখা উচিত আর কি কি রাখা উচিত নয়? আমরা বিছানার তলাকে অনেকভাবে ব্যবহার করি, তাই বাস্তুমতে অবশ্যই জেনে নিন কি কি জিনিস একেবারেই রাখবেন না, রাখলেই মহা বিপদ। লোহার জিনিস কখনো খাটের তলায় রাখতে নেই, ভুল করেও রাখবেন না। আমরা অনেক সময় পুরনো দিনের নানান রকম লোহার জিনিস জমা করে রেখে দিই খাটের তলায়, এতে কিন্তু ঘরের মধ্যে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে, ধীরে ধীরে নেগেটিভ এনার্জি বেড়ে যায়, পরিবারের মানুষদের অত্যন্ত ক্ষতি হতে শুরু করে। আপনার ঘরের মানুষগুলোর জন্য এটা কিন্তু একদম শুভ নয়। রোগ অসাফল্যতা গ্রাস করে নেয়। খাটের তলা খালি রাখুন, পরিষ্কার করে নিন। মনে রাখবেন, এরপরে রয়েছে বৈদ্যুতিক তার। হ্যাঁ, এই ধরনের জিনিসপত্র আমরা অনেক সময় খাটের তলায় রাখি। পুরনো বিদ্যুতের তার যা বাড়িতে রয়েছে অকেজো অবস্থায়, সেগুলো আমরা রেখে দিচ্ছি খাটের তলায়। কিন্তু জানেন ঠিক কত বড় বিপদ ডেকে আনছেন নিজের? এগুলো কিন্তু একেবারেই রাখা উচিত নয়, এতে আপনার জীবনে অনেক বিপদ নেমে আসতে পারে, বাড়িতে অসুস্থতা বেড়ে যেতে পারে। বিশেষ করে রোগীর খাটের তলায় কোনো দিন লোহা বা বৈদ্যুতিক জিনিস একদম রাখবেন না। তবে এইখানে আপনাদের একটা বিষয় জানিয়ে দিই, এই ধরনের জিনিসগুলো রাখলে বাড়িতে কিন্তু রোগভোগ কখনো দূর হবে না, সবসময় মানুষ অসুস্থ থাকবে, পরিবারে অশান্তি থাকবে। তাই যতটা সম্ভব চেষ্টা করবেন বাড়ির খাটের তলা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফাঁকা রাখার, তাহলেই আপনার সংসারে শান্তি থাকবে।